তানভীর, এখন থেকে 10 মিনিট আগে ঢাকা থেকে হেলিকপ্টার যোগে রংপুরের পীরগঞ্জে যে মেরিন একাডেমি আছে, মেরিন একাডেমিতে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, উনি ল্যান্ড করেছিলেন। তারপর গাড়িতে করে কিন্তু উনি এসে পৌঁছেছেন এই কবর জিয়ারতের জন্য। যে আপনি জানেন, আবু সাইদ রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, যিনি গত 16 তারিখ পুলিশের গুলিতে নিহত হয়েছিলেন। ছাত্রদের যে আন্দোলন ছিল কোটা সংস্কার ইস্যুতে, তিনি ছিলেন এখানকার অন্যতম একজন সমন্বয়ক। তার মৃত্যুর পরই কিন্তু গোটা দেশ জুড়ে একটি আলোড়ন পড়ে, বিভিন্ন দেশীয় আন্তর্জাতিক মিডিয়ায় সেই চিত্র কিন্তু ছড়িয়ে পড়ে এবং ব্যাপক সমালোচনার জন্ম দেয়, যার প্রেক্ষিতে পরবর্তীতে আন্দোলন বেগবান হয়। আর ডক্টর মোহাম্মদ ইউনূস দেশে ফেরার পরই কিন্তু স্মরণ করেছিলেন আবু সাইদের সেই ত্যাগের কথা।